আগামী মার্চের ফিফা উইন্ডোতে ব্রাজিলীয় কোচ ডরিভাল জুনিয়রের পরিকল্পনায় থাকছেন ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র। সৌদির প্রো লিগের ক্লাব আল হিলাল ছেড়ে সদ্যই ব্রাজিলীয় ক্লাব সান্তোসে জয়েন করেছেন ব্রাজিলীয় এই পোস্টার বয়। সান্তোসে ফিরেই দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন নেইমার জুনিয়র, যা গ্যালারিতে থেকে উপভোগ করছেন ব্রাজিলীয় কোচ ডরিভাল জুনিয়র। তবে কি মার্চের বিশ্বকাপ বাছাই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে নেইমারকে নিয়েই পরিকল্পনা সাজাচ্ছেন ডরিভাল জুনিয়র? এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আসছে আগামী মার্চে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে কলম্বিয়া এবং চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। আগামী 21শে মার্চ কলম্বিয়ার বিপক্ষে এবং 26শে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। 2026 বিশ্বকাপ কোয়ালিফায়ারের জন্য মার্চের এই ম্যাচ দুটি ব্রাজিলের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা 2024 সালে নেইমারকে ছাড়া বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচগুলো তেমন ভালো কাটেনি। তাহলে বোঝাই যাচ্ছে ব্রাজিলের জাতীয় দলের জন্য নেইমারের গুরুত্ব কতটা। আর এই পরিকল্পনা মাথায় রেখে সৌদির প্রো লিগের ক্লাব আল হিলাল ছেড়ে তার স্বদেশীয় শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসেছেন নেইমার। সান্তোসে ফিরেই দুর্দান্ত পারফর্ম করে সকলের নজর কেড়েছেন নেইমার। শুধু তাই নয়, নেইমারের খেলা দেখতে সান্তোসের দর্শক সারিতে উপস্থিত ছিলেন ব্রাজিলীয় কোচ ডরিভাল জুনিয়র। এছাড়াও একটি সাক্ষাৎকারে নেইমারের পারফরমেন্সে মুগ্ধ হয়ে তার প্রশংসা করেছেন ব্রাজিলের এই নতুন কোচ। তো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, তাহলে বোঝাই যাচ্ছে আগামী মার্চে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে নেইমারকে নিয়েই পরিকল্পনা সাজাচ্ছেন ব্রাজিলের এই নতুন কোচ। সান্তোসে নেইমারের পারফরমেন্স নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।